আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী মধ্যরাতেই আছড়ে পড়ল ঘূর্ণিঝড় রেমাল এবং সেই রেমালের প্রভাব গতকাল থেকেই দেখেছেন বিভিন্ন জায়গাতে বৃষ্টিপাত, ঝোড়ো হাওয়া বইছিল এবং এই ঘূর্ণিঝড় ল্যান্ডফল করেছে যখন, তখন কিন্তু যেমনটা আমরা জানতে পারছি ল্যান্ডফল করার সময় গতিবেগ ছিল প্রায় ঘন্টায় 100 থেকে 120 কিলোমিটার প্রতি ঘন্টা এবং যার ফলে কিন্তু সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে সুন্দরবন এবং বাংলাদেশের যে খেপুপাড়া এলাকা সেখানে, এবং সেখানে এখনও পর্যন্ত কিন্তু বৃষ্টি এবং মেঘলা ওয়েদার রয়েছে। এবং দীঘাতে আমরা দীঘা থেকেই সমস্ত রকম আপডেট দিচ্ছিলাম। প্রথমে আমরা দীঘার ছবিটা আমরা দেখবো, একবার দেখাতে বলবো ক্যামেরা পার্সনকে। দীঘাতে আমরা দেখতে পাচ্ছি এখনও কিন্তু সমুদ্র উত্তাল হয়ে রয়েছে, বড় বড় ঢেউ আছড়ে পড়ছে এবং পর্যটকদের কিন্তু ভিড় বেড়েছে, কারণ গতকাল সারাদিন যে পরিস্থিতি ছিল পর্যটকদেরকে ঘেঁষতে দেওয়া হচ্ছিল না, বারবার মাইকিং করে পুলিশকে লাঠি উঁচিয়ে হটাতে হয়েছিল। এখন কিন্তু দেখতে পাচ্ছি পর্যটকদেরকে কিন্তু আনাগোনা বেড়েছে, তবে তাদেরকে কিন্তু সমুদ্রে স্নান করতে দেওয়া হচ্ছে না, ওপর থেকে তারা কিন্তু এই যে উত্তাল সমুদ্র সেটাকে তারা এনজয় করছে। এবং শুধুমাত্র দীঘাতে যদি আমরা দেখি সেইভাবে কিন্তু ক্ষয়ক্ষতি কিছু হয়নি, কোনো জায়গায় কোনো গাছ পড়ার খবর এখনো পর্যন্ত পাওয়া যায়নি। তবে উত্তাল সমুদ্র রয়েছে এবং গোটা যে দীঘার আকাশ এখনো পর্যন্ত কালো মেঘ রয়েছে এবং মাঝে মধ্যেই দু এক পাতলা বৃষ্টি হচ্ছে। তো দীঘার যে আপডেট সেটা আপনাদের যেমন দিলাম, এবার আমরা সরাসরি চলে যাব একেবারে জেলাতে। জেলাতে আপনারা জানেন যে এই যে ঘূর্ণিঝড়, সেই ঘূর্ণিঝড়ের প্রভাব কিন্তু জেলাতেও পড়েছে। অর্থাৎ বিশেষ করে যদি আমরা দেখি হাওড়া এবং হুগলি, হাওড়া হুগলিতেও কিন্তু ঘূর্ণিঝড়ের প্রভাব লক্ষ্য করা গেছে। এই জন্যই আমরা সরাসরি চলে যাব। আমাদের সঙ্গে যুক্ত হয়েছে হাওড়া থেকে রয়েছে শ্রাবণী মুন্সি এবং পাশাপাশি অন্যদিকে হুগলি থেকে রয়েছে মনীষা, পাশাপাশি হুগলির অন্যতম শহর ডানকুনি থেকেও কিন্তু রয়েছে আমান মণ্ডল। আমরা তিনজনের সঙ্গে কথা বলবো। প্রথমে চলে যাবো আমরা হাওড়াতে। হাওড়া থেকে শ্রাবণী রয়েছে। শ্রাবণী, হাওড়ায় এই ঘূর্ণিঝড়ের প্রভাব কতটা পড়লো? যদিও ল্যান্ডফল অনেকটাই দূরে হয়েছে, কিন্তু তারপরও ঘূর্ণিঝড়ের প্রভাবে যে বৃষ্টিপাত, যে ঝড়ো হাওয়া, তার ফলে হাওড়াতে কেমন ক্ষয়ক্ষতি হয়েছে?
একেবারেই দেখো, যেমনটা আমরা জানি যে গতকাল গভীর রাতে কিন্তু তাণ্ডব চালিয়েছে ঘূর্ণিঝড় রেমাল। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি হাওড়ায়। এখনো পর্যন্ত হাওড়ার পরিস্থিতি কিন্তু ততটাও ভয়ানক নয়। এখনো পর্যন্ত যে খবর আমরা পাচ্ছি তাতে কিন্তু হাওড়াতে কোনো রকম ক্ষয়ক্ষতি হয়নি এবং গাছ ভেঙে পড়ার ঘটনা কিন্তু প্রায় একেবারেই সেইভাবে কিন্তু ভয়াবহ কিছু নয়। গাছের ডাল ভেঙে পড়েছে, কয়েকটি জায়গায় বিক্ষিপ্তভাবে জল জমেছিল এবং সেই জল কিন্তু সঙ্গে সঙ্গেই নেমে গিয়েছে, তেমনটাই আমরা জানতে পারছি। এবং যে বিষয়টা বলার সেটা হচ্ছে এখনও কিন্তু জেলায় বিশেষ করে হাওড়ায় কিন্তু একেবারেই দুর্যোগপূর্ণ আবহাওয়া রয়েছে। আমরা দেখেছিলাম গতকাল বিকেল থেকেই কিন্তু এই দুর্যোগ শুরু হয়ে গিয়েছিল, দমকা হাওয়ার সঙ্গে বৃষ্টি, এবং এখনও তুমি দেখতেই পাচ্ছ বৃষ্টি এবং দমকা হাওয়া কিন্তু চলছেই। তবে এই দমকা হাওয়া এবং বৃষ্টিতে কিন্তু হাওড়ার কোনো ভয়াবহ ক্ষতি হয়নি, এমনটাই কিন্তু আমরা খবর পাচ্ছি এখনও পর্যন্ত। তবে বেশ কিছুটা সময় বিদ্যুৎ বিভ্রাট তৈরি হয়েছিল। গতকাল রাত থেকে আমরা দেখেছিলাম বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে যেতে এবং সেই বিদ্যুৎ কিন্তু এখনো পর্যন্ত নতুন করে সংযোগ করা হয়নি এবং সেই বিষয়টাও কিন্তু প্রশাসন নজর রাখছেন। এবং সব মিলিয়ে যেটা বলা যায় যে হাওড়ায় কিন্তু ততটা ভয়াবহ প্রভাব ফেলতে পারেনি ঘূর্ণিঝড় রেমাল।
ধন্যবাদ। আমরা শ্রাবণীর সঙ্গে কথা বলছিলাম। এবার আমরা সরাসরি চলে যাব হুগলিতে। হুগলিতে আমাদের দুজন প্রতিনিধি রয়েছে, আমান মণ্ডল এবং তার পাশাপাশি মনীষা। প্রথমে চণ্ডীতলা এলাকায় চলে যাব, মনীষা রয়েছে আমার সঙ্গে। মনীষা, শুনলাম চণ্ডীতলাতে বেশ কয়েক জায়গায় গাছ পড়েছে এবং তার পাশাপাশি বৃষ্টিও এখনো পর্যন্ত চলছে। সর্বশেষ আপডেট কি রয়েছে চণ্ডীতলা?
হুগলি জেলার কিন্তু একবারে বিভিন্ন জায়গায় গাছগাছালি ভেঙে পড়ছে, এমনটাই কিন্তু দৃশ্য দেখা যাচ্ছে। এই গাছ ভেঙে পড়ার দরুন কিন্তু রাস্তায় একেবারে বিদ্যুতের তার, ওয়াইফাই এর তার কিন্তু ছিঁড়ে পড়ছে এবং এই তার ছিঁড়ে পড়ার দরুন কিন্তু সাধারণ মানুষ বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছে। আমি দাঁড়িয়ে রয়েছি একেবারে বড়িঝাটিতে, বড়িঝাটি গ্রাম পঞ্চায়েতে একেবারে দাঁড়িয়ে রয়েছি। বড়িঝাটি গ্রাম পঞ্চায়েতের একেবারে বড়িঝাটি যে গ্রাম রয়েছে সেখানেও কিন্তু একটি বিশাল আকার গাছ একেবারে উপড়ে পড়ে রয়েছে এবং পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে কিন্তু একেবারে বিদ্যুৎ অফিসের লোকজন এসেছে এবং লোকজন আসার পর কিন্তু একেবারে যে পোস্টটি ভেঙে পড়েছে আজ সকাল 8:30 নাগাদ, সেই পোস্টটিও কিন্তু সারানোর চেষ্টা করছে। অর্থাৎ এই বৃষ্টির দিনেও কিন্তু রেহাই নেই একেবারে যারা বিদ্যুৎ কর্মী রয়েছে তাদের। পাশাপাশি এই যে বড় গাছটি পড়ে গেছিল সেই গাছটিকে তোলার জন্য কিন্তু একেবারে তাদের বাড়ির লোককে খবর দেওয়া হয় এবং তারা তৎক্ষণাৎ ঘটনাস্থলে পৌঁছায় এবং গাছটিকে তৎক্ষণাৎই তোলার চেষ্টা করছে। এবং ইতিমধ্যে দেখা যাচ্ছে যে জোর কদমে একজন সাধারণ মানুষের চেষ্টার জন্য বিদ্যুৎ কর্মী থেকে শুরু করে এলাকার সাধারণ মানুষ থেকে শুরু করে সবাই মিলে ঘটনাটির উপরে ঝাঁপিয়ে পড়েছে এবং চেষ্টা করছে যাতে ঘটনাটি তাড়াতাড়ি সুরাহা মেলে, এমনটাই কিন্তু চেষ্টা করছে।
আমফান, ইয়াস সব সমস্ত যে বিপর্যয়গুলো আমরা গত দিনে কাটিয়ে এসেছি, সমস্ত দিনে আমরা মমতা ব্যানার্জির সৈনিক, সমস্ত দিনে আমরা তার মানুষের পাশে ছিলাম, আমরা মানুষের পাশে আছি। আমাদের মাননীয় বিধায়ক আমাদের নির্দেশ দিয়েছেন মানুষের পাশে থাকার, আমরা সেই নির্দেশ পালন করছি এবং আগামী দিনেও আমরা পালন করব। এবং আপনি দেখতে পাচ্ছেন কোনো বিরোধী কোনো দল এখানে নেই, তারা শুধু ভোট চাইতে বেরিয়েছিল। আমরা শুধু ভোটের সময় নয়, আমরা সারা বছর মানুষের পাশে আছি, থাকবো।
তোমার নাম?
আমি সোমা চ্যাটার্জি, বড়িঝাটি পঞ্চায়েতের সদস্য।
পাশাপাশি কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে যে কন্ট্রোল রুমগুলো মোতায়েন করা হয়েছে সেই কন্ট্রোল রুমগুলো কিন্তু ভালোভাবে কাজ করছে, এমনটাই ধরা পড়ছে।
ধন্যবাদ। মনীষার সঙ্গে কথা বলছিলাম আমরা। চণ্ডীতলায় তেমন কোনো ক্ষয়ক্ষতি হয়নি, শুধুমাত্র কয়েকটি গাছ ভেঙে পড়েছে বলে জানা যাচ্ছে। এবং আমরা দেখেছি গতকালই অনেককেই কিন্তু পাকা বাড়ি যাদের নেই, কাঁচা বাড়ি, তাদেরকে উদ্ধার করে শিবিরে রাখা হয়েছিল। আজকের পরিস্থিতি স্বাভাবিক হলে তাদেরকে সেই শিবির থেকে ছেড়ে দেওয়া হবে। তো আমরা এবার চলে যাবো ডানকুনিতে। ডানকুনি শহর আপনারা জানেন অল্প বৃষ্টি হলেই জলমগ্ন হয়ে পড়ে। সেখানে কি পরিস্থিতি জানবো, আমাদের সঙ্গে সরাসরি যুক্ত হয়েছে আমান মণ্ডল। আমান, ডানকুনি পুরসভা এলাকায় কেমন পরিস্থিতি এবং এই ঘূর্ণিঝড়ের ফলে কতটা ক্ষয়ক্ষতি হয়েছে ডানকুনিতে?
দেখো এইচবি, আমি এই মুহূর্তে রয়েছি ডানকুনি পৌরসভার 21 নম্বর ওয়ার্ডে। যেমনটা আমরা জানতে পারছি গতকাল রাতে যে ঝড়, যে ঝোড়ো হাওয়া ঝড়, তার মধ্যে তেমন কিছু ক্ষয়ক্ষতি ডানকুনি পৌরসভার মধ্যে হয়নি। হ্যাঁ, তো আমরা যেটা জানতে পারছি যে কিছু কিছু জায়গায় যেমন 21 নম্বর ওয়ার্ড, 5 নম্বর ওয়ার্ড, 2 নম্বর ওয়ার্ডে গাছ ভেঙে পড়েছে। তো সেই গাছ যত দ্রুততার সম্ভব ডানকুনি পৌরসভা যে toll free number, control number করা হয়েছে, সেই নাম্বারে যখন এলাকার মানুষ ফোন করে, যত দ্রুত সম্ভব ডানকুনি পৌরসভার যে টিম রয়েছে তারা সেই পৌঁছে যায় এবং সেই গাছ যত দ্রুত সম্ভব গাছ কেটে তারা রাস্তা পরিষ্কার করে এবং কিছু কিছু জায়গায় ডানকুনি পৌরসভায় জলমগ্ন হয়ে আছে, সেই জলমগ্ন এলাকাগুলোয় ডানকুনি সাফাই কর্মীরা যত দ্রুত সম্ভব সেই জল নিকাশির ব্যবস্থাও করছে। এখন পর্যন্ত এই আপডেটই আমার কাছে রয়েছে।
ধন্যবাদ। আমরা আমানের সঙ্গে কথা বলছিলাম। আমাদের যেটা বক্তব্য যে ডানকুনিতে বেশ কিছু ওয়ার্ডে গাছ ভেঙে পড়েছে, পাশাপাশি বেশ কয়েকটা ওয়ার্ডে জলমগ্ন পরিস্থিতি হয়েছে। যদিও পুরসভার পক্ষ থেকে গাছগুলোকে পুরসভার কর্মীরা যে বিপর্যয় মোকাবেলা টিম তারা গিয়ে গাছগুলো সরিয়েছে এবং জলমগ্ন যে পরিস্থিতি সেটাকেও কিন্তু স্বাভাবিক করার কাজ চালাচ্ছে ডানকুনি পুরসভা। অর্থাৎ সব মিলিয়ে এই যে ঘূর্ণিঝড় রেমাল, তার প্রভাব যেমন হাওড়া, হুগলি এবং যে সমস্ত উপকূলবর্তী জেলা সেখানে যেমন পড়েছে, পাশাপাশি কিন্তু এই পূর্ব মেদিনীপুরের দীঘা সেখানেও কিন্তু প্রভাব লক্ষ্য করা গেছে। গতকাল যেমন সারাদিন বৃষ্টি হয়েছে, আজকেও আমি দেখাবো এই মুহূর্তে কিন্তু দীঘার যে সমুদ্র একেবারে উত্তাল রয়েছে। গোটা সমুদ্রটা দেখতে পাচ্ছি ফাঁকা শুনশান, কারণ কাউকে স্নান করতে নামতে দেওয়া হচ্ছে না। তবে পর্যটকরা কিন্তু হোটেল থেকে বেরিয়ে এই মুহূর্তে দীঘার পাড়ে ভিড় জমাচ্ছেন এবং তারা এই উত্তাল যে সমুদ্র তার যে পরিস্থিতি সেটা কিন্তু তারা উপভোগ করছে। সব মিলিয়ে ঘূর্ণিঝড় রেমালের যে প্রভাব, সেই প্রভাব খুব একটা কিন্তু লক্ষ্য করা গেল না, যেটা আমরা দেখেছিলাম এর আগে আমফানের সময় দীঘায় কিন্তু প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছিল, তার পাশাপাশি ইয়াস যে ঝড় সেখানেও বেশ কিছু ক্ষতি হয়েছিল। তবে এই ঘূর্ণিঝড় রেমালে সেরকম কোনো ক্ষতি হয়নি দীঘায়। পাশাপাশি জেলাগুলিতেও মিশ্র প্রভাব লক্ষ্য করা গেল ঘূর্ণিঝড় রেমালে। কি বলবেন আপনারা? আপনাদের এই মেগা কভারেজ কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন কমেন্ট বক্সে। এরকম আরও খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।